রাফিনহা বার্সেলোনার জার্সিতে এই সিজনটা রাফিনহা স্বপ্নের মতো কাটাচ্ছে এবং কোন ব্রাজিলিয়ানের বার্সেলোনার জার্সিতে কোনো একটা এডিশনে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে বেশি গোল করার প্লেয়ারটা এখন রাফিনহা। এর আগে ছিল নেইমার জুনিয়রের 10, রিভালদো ছিল 10, রিভালদো ছিল মনে হয় 99 2000 সাল এবং নেইমার ছিল 14-15 চ্যাম্পিয়ন্স লিগে। বাট রাফিনহা এই সিজনটাতে 24-25-এ রাফিনহা যে লেভেলে পারফরমেন্স করতেছে একদম টপ নচ পারফরমেন্স। 11 গোল হয়ে গেছে অলরেডি, এখন অনেকগুলো ম্যাচ তো বাকি আছে। এখন বিষয়টা হচ্ছে যে লাস্ট দুটা ম্যাচ বেনফিকার সাথে রাফিনার গোলে কিন্তু ম্যাচটা জিতছে। লাস্ট ম্যাচটা যদি দেখেন যে দুইটা গোল একটা অ্যাসিস্ট, তারপরেও তাকে ম্যান অফ the match দেওয়া হলো না। কোন কারণে, কি কারণে, আসল রিজনটা কি বুঝলাম না। হ্যাঁ, মিডফিল্ডে পেড্রি দুর্দান্ত, বাট তারপরেও দুইটা গোল একটা অ্যাসিস্টের পরে আপনি কিভাবে অন্য কাউকে ম্যান অফ the ম্যাচে সিলেক্ট করেন আমার আসলে জানা নাই। সো ম্যাচ শেষে গাভি, যাকে আমি জোকার বলি, ফুটবলের সবচেয়ে বড় জোকার হচ্ছে গাভি, এবং তার দেখলে সত্যি কথা বলতে আমার খুব বিরক্ত লাগে, খুবই উইয়ার্ড লাগে তার দেখলে, তার কথাবার্তা, তার আচরণ খুবই খুবই বাজে। কোনো ফুটবলীয় আসলে মস্তিষ্কের আচরণ বা কথাবার্তা এমন হতে পারে না। সে বললো যে যে কোনো প্লেয়ারের চেয়ে আপনার হচ্ছে পেড্রি ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। চিন্তা করেন কোন লেভেলে আসলে মাথা মোটা হলে কথাটা বলতে পারে। তো যাই হোক, রাফিনার যে পারফরমেন্স করতেছে এটা এক কথায় যদি দেখেন তাহলে সালা কিন্তু অলরেডি চলে গেছে, এই রেস থেকে ছিটকে গেছে। চ্যাম্পিয়ন্স লিগে টিকে থাকলে সালা সম্ভাবনা থাকতো, কিন্তু এই মুহূর্তে সালাকে কেউ রাখতে পারবেন না, কারণ সালা চ্যাম্পিয়ন্স লিগ থেকে আউট হয়ে গেছে। তো সালা ধরে নেন যে শেষ বয়সে এসে আপনার হচ্ছে একটা ব্যালন ডি'অর পেতো, সেটা কিন্তু আর পেলো না। তো চ্যাম্পিয়ন্স লিগে রাফিনা যে পারফরমেন্স করতেছে, লা লিগাতে যেটা করতেছে, এবং এই পারফরমেন্স যদি চলতে থাকে সিজন শেষে হয়তো রাফিনাই হবে সবচেয়ে বড় দাবিদার। কিন্তু লাস্ট সিজনে আমরা যেভাবে দেখছি যে ভিনিসিয়াস জুনিয়রকে টপকায়া ব্যালন ডি'অরটা দেওয়া হয়েছে হচ্ছে পেড্রিকে। পেড্রি যতটা সুনাম ছিল একটা ব্যালন ডি'অরেই সবকিছু আসলে মলিন হয়ে গেছে আমার যেটা মনে হয়। কারণ একটা প্লেয়ারের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তার জনপ্রিয়তা। এখন এমন কোন প্রাইজ পাওয়ার পর যদি জনপ্রিয়তা কমে যায়, সে পুরস্কারের দরকারটা কি আসলে? পুরস্কারটা পায় মানুষ জনপ্রিয়তা বাড়ানোর জন্য, বাট সেটা পাওয়ার পর সে এক কথাই CLOWN হয়ে গেছে। এইবার যদি রাফিনাকে এই সিস্টেম করে যদি পেড্রিকে আবার দিয়ে দেওয়া হয় বা অন্য কাউকে দিয়ে দেওয়া হয় বা স্পেনের কাউকে দিয়ে দেওয়া হয়, বিষয়টা কিন্তু সেমটাই হয়ে যাবে। রাফিনার সাথে আনফেয়ার হয়ে যাবে, কোনোভাবে ফেয়ার হবে না। লাস্ট দুইটা ম্যাচে রাফিনা ছাড়া কারোর তো ম্যান অফ the match হওয়ার কোনো সুযোগই আমি দেখি না। গতকালকে ম্যাচটা তো কেউই না, দুইটা গোল একটা অ্যাসিস্ট, ও মাই গড, কি ফিনিশিং, কি ফিনিশিং, দুইটা গোলের ফিনিশিং কি চমৎকার। তারপরেও রাফিনাকে ম্যান অফ the match দেওয়া হলো না কেন, কি কারণে, আসলে আমার মাথায় আসে না। আপনাদের মাথায় কি আসছে?
পেড্রিকে কোন কারণে? হ্যাঁ, মিডফিল্ডে সে দুর্দান্ত করছে, ফ্রাঙ্কি ডিওয়াং ওলমোদের সাথে দারুণ মিডফিল্ড কন্ট্রোল করছে, সবই ঠিক আছে, কিন্তু সেখানে 2 গোল একটা অ্যাসিস্টের চেয়েও বেশি কিভাবে হয়ে যায় বলেন তো আমাকে? তো এটা আমার কাছে খুবই হতাশার এবং খুবই হাস্যকর লাগছে। আর গাভীর কথা তো কি বলবো, নিজে তো গাভী, নাম যেহেতু গাভী, ওর কথাবার্তা তো গাভী লেভেলে থাকবে। তো যাই হোক, হতাশ হয়ে গেলাম রাফিনাকে এত ভালো পারফরমেন্স করতে দেখেও ম্যান অফ the match দেখতে পারলাম না। তবে ব্যালন ডি'অর যদি কোনো কাহিনী হয়, হতেই পারে, অসম্ভব কিছু না। তো রাফিনা এই যে পারফরমেন্সটা দেখতেছি, এই পারফরমেন্সটা ভাই ব্রাজিল টিমে কিন্তু চাই, ব্রাজিল টিমে চাই। সে যে লেভেলে ফিনিশিং দিচ্ছে, যে পারফরমেন্স দেখাচ্ছে, এই মুহূর্তে ব্রাজিল টিমে খেলা হলে রাফিনার কাছ থেকে আমরা আগুন পারফরমেন্স দেখবো, কোনো সন্দেহ নেই। সো রাফিনা সুপার ফর্মে, এবং এই ফর্মটা আমরা ব্রাজিল টিমে যদি দেখতে পারি, ব্রাজিলের সামনে কলম্বিয়া এবং আর্জেন্টিনার সাথে বা আমরা জিতে যাবো ইনশাআল্লাহ, এবং এই ভরসা কিন্তু আমরা করতেই পারি। এবং রাইট উইঙ্গে রাফিনা, লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র, ও টপ নচ একটা টিম, সুপার খেলা হবে। সো রাফিনা, কংগ্রেচুলেশন তোমাকে, তুমি ব্যালন ডি'অর জিতো বা ম্যান অফ the জিতো বা না জিতো, এটা নিয়ে কোনো আফসোস না, তোমার পারফরমেন্সটা আমাদের কাছে অনেক বেশি মূল্যায়ন। So respect Raphinha.